আইসা দরজা মানে টোকা দিছে, খুলছি, খোলার পর তারপরে মানে আমার রুমে গেল। তখন তো ল্যাম্প জ্বালাইতো, হারিকেন জ্বালাইতো, এগুলো তো জ্বালাইতে। তো তিন দরজা রাখা দিছে, তারপর আমি খুলছি, খোলার পরে তারপরে যে মানে ও এমনভাবে মানে আমার ই করছে, করার পরে তো প্রায় এক ঘন্টা পরে আমি উঠলাম। উঠার পরে মানে যখন মানে আমি ই করে মানে বাতি, বাতি না লাইট, যাকে বলে লাইট, লাইট ধরাই, টর্চ লাইট ধরাই দেখি ওকে। আমি বললাম, কিরে তুই কেন? বললো, কেন আপনি না চিঠির মধ্যে দিচ্ছেন যে রাত বারোটা বাজে আমার আসার জন্য। আমি কে পাগল, তোরে কি আমি বলছি? হ্যাঁ, আমি তো তোরে বলি নাই, বলছি তোর ভাইয়াকে আসার জন্য, ঠিক আছে? তোকে বলবো কেন? ঠিক আছে, তোকে বলবো কেন? তুই আসিস কেন? পাগলের মতো কাজ করছিস কেন এখন বল, কি সমস্যা কি তোর? ও বলতেছে, যাক সমস্যা নাই, যা হয়েছে হয়েছে, তুমি যদি বলো তাহলে আমি কিন্তু ভাইয়ার কাছে বলে দেবো। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার জীবনের লাইফে সত্যি একটা ঘটনা ঘটে গিয়েছে, আজকে আপনাদের সামনে আমি বলার জন্য আসছি। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনারা শুনবেন। তো আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম আর দশ বারো বছর আগের কথা। তখন আমি একটা ছেলের সাথে সম্পর্ক করতাম। সেই ছেলেটা তখন তো আগে ফোন ছিল না, ফোনের যুগ ছিল না। তো চিঠিতে সব কথা হতো আর কি, চিঠি দিয়ে আর তারপরে ই হতো। তো আমার একটা প্রিয়ন ছিল, সবসময়ের জন্য ওর কাছে আমি চিঠি দিতাম। তারপরে যে মানে যা কিছু বলা লাগতো আমি ওকে দিয়া পাঠাইতাম। তো বুঝিনি তো আগের যুগের যদি মোবাইল থাকতো তাহলে তো মোবাইলের যুগে, এখন শুনলাম মোবাইলে ছোট নাই বড় নাই, সবার সাথে হাতে হাতে মোবাইল, সবাই ফোন চালায়। এখন শোনা আর দশ বছর আগের কথা না, সেটা তো ফোন কেউ বেশি একটা ইউজ করতে পারে নাই, বাংলাদেশে ততটা কারেন্টই ছিল না।
তো অ্যাকচুয়ালি দেখা গেছে আমি একটা ছেলের সাথে, সেই ছেলেটার সঙ্গে যখন প্রেম করতাম, ওকে দিয়ে সবসময় চিঠিটা আমি পাঠাইতাম। তো একদিনটা আমি হঠাৎ করে আর কি মানে কেমন জানি আমার লাগতেছে। তো এভাবে তো প্রতিদিন আসে, প্রতিদিন আসার পরে এভাবে কথা বলে, কথা বলে চলে যায়, কথা বলে চলে যায় গা, কিন্তু কখনো এভাবে ও আমাকে সময় দেয় না, ঠিক আছে? ও আমাকে সময় দেয় না। আমি চাচ্ছিলাম যেন একটু আসুক মাঝে মধ্যে, আমাকে একটু সময় দেয়, কিন্তু তা করতো না, ঠিক আছে? কিন্তু ওর কথা হচ্ছে যে সমস্যা কি, বিয়ের পরে সব করবো, সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে। তারপরে আমি আর কি একটা চিঠি লিখছি, চিঠি লিখে বলছি যে পিয়নকে বলছি যে মানে ওই চিঠিটা আমি লেখা দিয়েছি, তুমি রাত বারোটায় আসবা আমার রুমে, ঠিক আছে? তো ওই পিয়ন আবার করছে কি যে ওই চিঠিটা সে আবার পড়ছে, পড়া দেখে যে রাত বারোটা বাজে তারে আমি ডাকছি। এখন আমি যে ডাকছি, উনি আবার পিয়ন কি করছে, রাত্রে যখন বারোটা বাজছে তখন তো কারেন্টই ছিল না, এত কারেন্ট ছিল না তখনকার। সে পিয়ন মানে আইসা দরজা মানে টোকা দিছে, খুলছে, খোলার পর তারপরে মানে আমার রুমে গেল। তখন তো ল্যাম্প জ্বালাইতো, হারিকেন জ্বালাইতো, এগুলো তো জ্বালাইতে। তো পিয়ন দরজা ধাক্কা দিছে, তারপর আমি খুলছি, খোলার পরে তারপরে যে মানে ও এমনভাবে মানে আমার ই করছে, করার পরে তো প্রায় এক ঘন্টা পরে আমি উঠলাম। উঠার পরে মানে যখন মানে আমি ই করে মানে বাতি, বাতি না লাইট, যাকে বলে লাইট, লাইট ধরাই, টর্চ লাইট ধরাই দেখি ওকে। আমি বললাম কিরে তুই কেন? বললো কেন আপনি না চিঠির মধ্যে দিচ্ছেন যে রাত বারোটা বাজে আমার আসার জন্য। আমি কে পাগল, তোরে কি আমি বলছি? হ্যাঁ আমি তো তোরে বলি নাই, বলছি তোর ভাইয়াকে আসার জন্য, ঠিক আছে? তোকে বলবো কেন, ঠিক আছে? তোকে বলবো কেন, তুই আসিস কেন, পাগলের মতো কাজ করছিস কেন এখন বল, কি সমস্যা কি তোর? ও না বলতেছে যাক সমস্যা না, যা হয়েছে হয়েছে, তুমি যদি বলো তাহলে আমি কিন্তু ভাইয়ার কাছে বলে দেব।
এখন কি করবো বলেন? এখন আমিও তো বলি যে থাক, সমস্যা না, যা হয়েছে হয়েছে, জীবনের লাইফে দুর্ঘটনা ঘটে গেছে, হয়ে গেছে, এখন সমস্যা নেই, দুজন দুজনেই রাখতে হবে। তারপর কি করবো এখন? এখন তো দুজনকেই রাখলাম। তারপরে দেখা গেছে আমাকে যা করার করলো, করার পর আমি বললাম থাক, কিছু করার নাই, এখন দুজনকেই আমার রাখতে হবে, রাখলাম। তারপরে তো ও আমাকে মানে এখানে বাজে ইঙ্গিত দিতেছে, আমার পিয়নই আমাকে বাজে ইঙ্গিত দিতেছে, বলতেছে এখন তোমাকে আমি যা করছি তো করছি, সমস্যা নাই, তুমি আমার কাছে শুধু বিয়ে বসবো। আমি কেন না, আমি তোর কাছে বিয়ে বসবো কেন? আমি যার সাথে সম্পর্ক করছি ওর সাথে আমি বিয়ে বসবো, তোর সাথে বসবো কেন? সে বলে না, কোনো সমস্যা নাই, আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থাকতে পারো, কোনো সমস্যা নেই। আমি বললাম যে দেখ সেটা হয় না, আমি একজনের সাথে সম্পর্ক করছি, তোর সাথে আমি বিয়ে বসবো তা হয় না। সে বললো ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি বলছি না না, আমি তোকে বিয়ে করবো না, ঠিক আছে। সে অনেক কথা, তারপরে সে বললো আমাকে ঠিক আছে, বললো যে না আমি তোমাকে বিয়ে করবো। তা আমি বললাম যে দেখো এটা হয় না, আমার জীবনে যতটুকু শখ আহ্লাদ ছিল সেটা তুমি অন্ধকারে শেষ করে দিলা ভাই, এটা কি কোনো কাজ হলো বলো? আমি বললাম, আমি বললাম যে এটা সম্ভব না, যা হয়েছে হয়েছে, এখন তুমি তোমার ভাইয়ের কাছে কিছু বলো না, আমিও বলবো না, কিন্তু আমরা দুজন দুজনকে ভালোবাসছি, সেই ভালোবাসাটুকুই করতে দাও, যাতে দুজনে ভালো থাকি, কারণ দুজনে যাতে ঘর সংসার করে খাইতে পারে। কিন্তু এরকম ধরনের কোনো কাজ করো না, এরকম ধরনের কোনো কাজ করো না যাতে আমাদের বিয়েটা না হয়, এরকম ধরনের কোনো কাজ করো না। পিয়নকে বললাম, পিয়নে একদিনকে দেখা গেছে বলে দিতে গেছিল, সেটা আর বলতে পারে নাই, পরে চুপ করে রয়েছে। পরে বলল যে আমি আচ্ছা সমস্যা না, ঠিক আছে আমি বলবো না। তারপরে তো আমিও ওই করলাম যে থাক, আমিও বলবো না, তুমিও বলো না, জীবনে যা আছে তাই হবে, এর বেশি কিছু তো হবে না।
আমার কি করার আছে, দুজনকে যদি রাখতে হয় রাখবো, আর যদি না হয় তাহলে কিছু করার আছে বলো? যাক, সমস্যা নেই। এখন সামনে কিভাবে দিন যায়, কিভাবে কি করা যায় সেটা আমাদের দেখতে হবে। হ্যাঁ, বেশি কিছু তো আর ই হবে না। তো আছে অনেক বোনেরা আছে আগের যুগের পিএম দিয়া কাজ করাইলে সেই কাজে সে ফাইসা যায়। ঠিক আছে, সমস্যা নাই, হয়ে গেছে। সবাই পিয়নের দিয়ে আর কোনো কাজ করাবেন না। এখন এখন তো মোবাইলের যুগ, যারটা তার কাছে রাখবেন, কারো কাছে যাতে এই যাতে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।